দক্ষিণ করিমগঞ্জের কেউটকোনা জিপিতে যুব ঐক্যমঞ্চের উষ্ণ সংবর্ধনায় ভাসলেন পঞ্চায়েত প্রতিনিধিরা। মানুষ বহু প্রত্যাশা নিয়ে ভোটে জিতিয়েছে। সরকারি সুযোগ সুবিধা পেতে কোনো টাকা লাগবে না, চুপিসারে কোনো কাজ চলবে না। প্রতি চার মাস অন্তর অন্তর পঞ্চায়েতের সমস্ত কাজকর্ম জনসমক্ষে তুলে ধরা হবে। স্থানীয় যুব ঐক্যমঞ্চের বিশাল সংবর্ধনা সভায় এমনই মন্তব্য করে কেউটকোনা জিপিবাসীকে আশ্বস্ত করেছেন জিপি সভানেত্রী রুকসানা বেগমের প্রতিনিধি নুরুল হক। এবার একটি সমৃদ্ধশালী পঞ্চায়েত গঠিত হয়েছে দাবি করে কেউটকোনা জিপি থেকে দুর্নীতিকে চিরতরে দূর করতে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে আবদার জানিয়েছেন।
আমরা যদি কাম করতাম পারি আগে আল্লাহ আপনার তোরে জিপি অফিসও মিটিং করিয়া সারারে দেখাই দিব বলে ওটা ওটা কাম করছি, চার মাস বাদে বাদে চার মাস বাদে বাদে মিটিং ডাকি আমি মাইকও করি করি আমি আমরা কই আমি কিতা কাম করছি না করছি সব আমরা করে দেখাই দিব ইনশাল্লাহ। লুকাইয়া কোনো কাম করতাম না, কাম করিয়া দুই টাকা পাইতে পাইব, কোনো স্ক্রিপ্ট মারতাম না।
দক্ষিণ করিমগঞ্জের অধীনস্থ কেউটকোনা জিপির পাঁচ নম্বর ওয়ার্ডে স্থানীয় সামাজিক সংস্থা যুব ঐক্যমঞ্চের উদ্যোগে আজ সন্ধ্যায় আয়োজিত বড়সড় সংবর্ধনা সভায় যুব ঐক্যমঞ্চের পক্ষ থেকে রাজকীয় সংবর্ধনা প্রদান করা হয় কেউটকোনা জিপি সভানেত্রীর প্রতিনিধি নুরুল হক, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আব্দুস সাদিক, জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি রিজু আহমদ তালুকদার সহ জিপির নির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্য এবং প্রতিনিধিদের। সম্মাননা সূচক ফুলের তোড়া এবং ফুলাম গামছা দিয়ে সম্মানিত করে কেউটকোনা জিপিকে দুর্নীতিমুক্ত রাখতে আহ্বান জানান যুব ঐক্যমঞ্চের মুখ্য আহ্বায়ক আবু মোহাম্মদ জাকারিয়া। বিপুল সংখ্যক স্থানীয় জনগণ এবং নেতৃস্থানীয়দের উপস্থিতিতে আয়োজিত সভায় নানা অভিমত তুলে ধরে নিঃশর্ত জনতার কাজ করার প্রতিশ্রুতি দিয়ে সভার উপস্থিতিকে আকর্ষিত করেছেন নবনির্বাচিতরা। বক্তব্য রাখেন প্রাক্তন জিপি সভাপতি উত্তম নমশূদ্র, সমাজকর্মী আনোয়ারুল হক এবং শিক্ষাবিদ আতাউর রহমান সহ বিশিষ্টজনরা। কেউটকোনা জিপি সভানেত্রী প্রতিনিধি নুরুল হক প্রাসঙ্গিক বক্তব্য রাখতে গিয়ে বলেন, জিপির মানুষ বহু প্রত্যাশা নিয়ে নির্বাচিত করেছেন, তাই উন্নয়নমূলক কাজকর্মে কোনো গোপনীয়তা না রেখে আন্তরিকতার মধ্যে জনগণের কাজ করতে পরিকল্পনা গ্রহণ করেছেন সভানেত্রী সহ সদস্য সদস্যরা। আগামী দিনে কোনো ধরনের কারচুপি হবে না, প্রতি চার মাস অন্তর অন্তর পঞ্চায়েতে কাজকর্ম জনসমক্ষে তুলে ধরা হবে। সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জন্য টাকা লাগবে না। আগামী দু মাসের মধ্যে কেউটকোনা অন্তত কুড়িটি রাস্তায় সেখানে সংস্কারের কাজ শুরু করা হবে বলেও জিপিবাসীকে আশ্বস্ত করেন নুরুল হক।
আমাদের দাবির কোনো কিছু নেই, আমরা শুধু দেখতে পাচ্ছি এবারে যে নির্বাচন হয়েছে অনেক সুন্দর একটা পঞ্চায়েত বডি বডি গঠিত হয়েছে, তা পূর্বের নিয়মে নয়, এবারের নিয়ম অনুযায়ী অনেক সুন্দর একটা বডি গঠিত হয়েছে। আশা করি এটাতে কোনো করাপশন থাকবে না। এই যে সদস্যগণ সদস্যগণ নির্বাচিত হয়েছেন, ওনাদেরকে আমরা বা আমাদের কমিটিতে যারা রয়েছেন অনেক ভালোবাসেন, বা ওনাদের ব্যবহার, ওনাদের যে মানসিকতা রয়েছে, ওনাদের মানসিকতার জন্য আজকে আমাদের সংবর্ধনা সভা।
একত্রিত হইয়া আমার প্রেসিডেন্ট প্রতিনিধি বানাইছে। আমি এখানে আপনার তোরে হইয়া লাগি আমি দশ ওয়ার্ডও এনতা সারার সঙ্গে যোগিতা লইয়া আমরা টেকা লাগে না, আমরা খাম একবার করিয়া দেখাইতাম, এটার মনও আমার আছে। আমি আর সব মানুষের আমার যতজন মেম্বার আছেন সবার মনও আছে কাজ কাম করতা। আমরা আগে আল্লাহ পরের দিন তাহক না তাহক এটা বড় কথা নাই, নাই টাকা জায়গা করতাম যদি পারি তখন তো বেটাগিরি। আমি কথা দিলাম আপনার তোরে আশির রাত্রির ভিতরে বিশটা রাস্তা আমরা করিয়া আপনার তোর দেখাই যত টাকা লাগে আমি লাগাই ইনশাল্লাহ। আমার যারা লোকে আছেন এরাও খামলা মানুষ, কাম করতে করে জান দিলাই। গতিকে আমরা যে কোনো প্রেসিডেন্ট হয়েছি, মেম্বার হয়েছি, টেকা রুজি করিয়া বাড়িতে দিতাম এখানের লগে হয়েছি না। আমরাও চাই আর আপনার তোর যদি বালা কাজ করতাম পারি যে আপনার খাইলে আমরা ডাক দিতা, আপনার তোর সামনা ভাই আটিতাম জিকার করতা, ওটাও আমি চাই। আর আমি চাই আর না খালি চৌকি আপনি চাইতা বেসরে টেকা মারি দিলাম আর হোক দেখো সুর যার ইখান হইতে আমি দিতাম না, আমার যত সময় ক্ষমতা থাকবো আর আগে আল্লাহ আপনার তোর দোয়ায়। আর আমি তো সারা কথা হইয়া আপনার তোরে শান্তি দিতাম পারতাম না, আমার যদি ভুল ত্রুটি হয় এটা সারা আপনার আমার সাহায্য সহায়তা হিসাবে আল্লাহ বাস্তে মাফ দিবা। আর আমি আরেকটা কথা হইয়া মাস্টার সাহেব হইছুন, আমরা যদি কাম করতাম পারি আগে আল্লাহ আপনার তোরে জিপি অফিসও মিটিং করিয়া সারারে দেখাই দিব বলে ওটা ওটা কাম করছি, চার মাস বাদে বাদে চার মাস বাদে বাদে মিটিং ডাকি আমি মাইকও করি করি আমি আপনার তোরে কইব আমরা কিতা কাম করছি না করছি সব আমরা তোরে দেখাই দিব ইনশাল্লাহ। লুকাইয়া কোনো কাম করতাম না, কাম করিয়া দুই টাকা পাইতে পাইমু, কোনো স্ক্রিম মারতাম না, ইয়াই রাখুন জানি আইটিআই মারুন জানি পাঁচ বছর বাদে কোনো স্কিম খাওয়াত মারতাম না, কাম করিয়া দশ টাকা পাইতে পাইমু, দেখুন পাইছি পাইমু, দেখুন পাইছি না নাই আল্লাহ আস্তে সব এটা আপনার ওদের দিবস যারা মানুষ আছেন এরা আমি তো কইয়া মানে যে কোনো সময় আপনার তো ঋণী আছি, কিন্তু আনন্দ সবার যতজন জীব আছেন সারা আমি ঋণী আছি।